আসসালামু আলাইকুম। ইন্টেল কিন্তু বারো জেনারেশনে এসে কুলিং ফ্যানে বলার মতো পরিবর্তন এনেছে। প্রসেসরকে সঠিকভাবে কুল করার জন্য লাক্সারিয়াস ডিজাইনের সাথে তিন হাজার আরপিএমের একটি ফ্যান প্রোভাইড করেছে এই কুলিং ইউনিটটিতে। বারো ভোল্টের এই ফ্যানটিতে ম্যাটেরিয়াল হিসেবে সম্পূর্ণ কপার এবং হাই গ্রেডের প্লাস্টিক ব্যবহার করা হয়েছে। যদিও সামান্য লোহার একটা প্লেট রয়েছে যেটা তলার হিটসিঙ্কের সাথে। পূর্বে ইন্টেল তাদের প্রসেসরের সাথে মোটামুটি দুইশো ষাট থেকে দুইশো সত্তর গ্রামের মতো কুলিং প্রোভাইড করলেও এখন কিন্তু সেটা প্রায় তিনশো পঞ্চাশ গ্রামে উন্নীত করেছে। তাদের এই কুলারটির তলায় যেটুকু থার্মাল পেস্ট লাগানো থাকে সেই পেস্টটুকু আফটার মার্কেট যে কোনো কুলিং পেস্টের চেয়ে ভালো কাজ করে। ছোট, মাঝারি এবং বড় মোটামুটি সব কাজেই ভালো কুল করার জন্য এই ফ্যানটি কিন্তু যথেষ্ট। এছাড়া জেনারেল পারপাস ইউজ এবং মিডিয়াম টাইপের ইউজেও নয়েজ নেই বললেই চলে। ছোট বড় মাঝারি কাজে ভালোভাবে কুল করা এই ফ্যানটি থেকে জেনারেল পারপাস ইউজে নয়েজ নেই বললেই চলে এবং মাত্র টোয়েন্টি এইট ডিবি এর মতো এবং ফুল লোডে ফোরটি নাইন ডিবি পর্যন্ত নয়েজ প্রডিউস করে থাকে। তবে সিনেবেঞ্চে আপনাকে কিছুটা হতাশ করবে এই ফ্যানটি। হাইলি গেমিং বা রেন্ডারিংয়ের ক্ষেত্রেও কিন্তু এএমডির থেকে সব দিক দিয়ে বহুগুণ এগিয়ে থাকবে এই কুলিং ইউনিটটি। সব দিকের বিচারে এই কুলিংটি কিন্তু আগের যে কোনো ইন্টেলের কুলিংয়ের চেয়ে অনেক বেশি উন্নত করেছে বলে ইন্টেল দাবি করছে। এইরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আসসালামু আলাইকুম।